আজকে আবার আরেকটি নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমরা কোথায় গেছি, কি কি খেয়েছি এবং কে রান্না করছে, কিভাবে রান্না করছে সব কিছুই এই ভ্লগে দেখতে পারবেন। আমরা আজকে চলে গেছিলাম আমার বড় বোনের বাসায় বিক্রমপুরে। এখানে আমরা প্রায় প্রায় চলে আসি, আমরা একটু সময় সুযোগ বা একটু ছুটি পেলেই চলে যাই এখানে, কারণ এদিকে আসলে আমার বোনের বাচ্চারা আছে, ওদের সাথে থাকতে ভাল লাগে, পরিবেশটাও সুন্দর। তো আর কথা না বলে চলেন শুরু করি যে আজকে কি কি খেলাম, কিভাবে রান্না বাড়া সব কিছু হলো। এখানে আমার বড় বোন প্রথমেই পেঁয়াজ কুচি করে রাখছে এবং এগুলো বেরেস্তা করে নিচ্ছে। আমার বড় বোনের রান্না খুবই মজা, খুবই মজা, তার রান্নার প্রশংসা সবাই করে। তো এখানে ওর সস, কাঁচামরিচ, তারপর হচ্ছে এই রোস্টের মশলা সব কিছু রেডি করে রাখছে। এদিকে কবুতরের ঘরের কবুতর নাই, সব বাইরে চলে গেছে। প্রথমে হচ্ছে ও রোস্ট রান্না করতেছে। রোস্ট রান্না করার জন্য কিভাবে কি করছে সেগুলো আমি পুরোটাই নিতে পারি না এই ভিডিও, কিন্তু রোস্টটা অনেক মজা হয়েছে অনেক। এখানে আসলে রোস্টের মশলা দিয়ে দিছে, আর হচ্ছে পেঁয়াজ ভাজা ছিল সেটার সঙ্গে পানি মিশিয়ে দিছে। এভাবে আর কি যখন পানির বলকটা চলে আসছে তখন মানে ফুটে উঠছে, তখন হচ্ছে টমেটো সস দিয়ে দিল। টমেটো সস দিয়ে আবার হচ্ছে একটু নাড়াচাড়া করবে। তারপর ঝোলটা যখন একটু ঘন ঘন হবে, মানে কালারটা চেঞ্জ হয়ে আসবে এই যে এইরকম, তখন হচ্ছে এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা মুরগির রোস্টের পিসগুলো বা মুরগির মাংসগুলো। তো দেখেন রোস্টের প্যাকেটের <laughs> প্যাকেটটাও চুলার ভিতরে দিয়ে দেওয়া হলো। আসলে লাকড়ি চুলায় রান্না অনেক মজা। এদিকে আবার একটা জাল ছিল রোদে দেয়া, সেই জাল দিয়ে নাকি মাছ ধরা নিষেধ, আমি জানি না। কাঁচামরিচ দিয়ে দিল দুই তিনটা, কারণ ওরা ঝাল খুবই কম খায়। এত মানে ওদের বাসায় মরিচের গুঁড়া ইউজই করে না। এই যে মুরগির মাংসগুলো দিয়ে দিল, মুরগির মাংস বলতে রোস্ট, রোস্টের পিসগুলো দেওয়ার পরে এগুলো আরেকটু নাড়াচাড়া করে তারপর হচ্ছে সুন্দরভাবে ঢেকে দিতে হবে। যখন রোস্টের একদম মাখা মাখা হয়ে যাবে তখন নামাতে হবে। আমি আবার রান্নার ফাঁকে গিয়ে ফ্রিজ থেকে হচ্ছে ছানা বের করে খাইছি, ছানা, তারপর রসমালাই। রসমালাই অনেকগুলো খাওয়ার পরে মনে হয়েছে যে আমি তো ভিডিও করি নাই। তো এরপর দেখেন রোস্ট রান্না করা শেষ, ও নামায়, আপু নামায় ফেলতেছে। এর ডিম, ডিমের কোরমা, ডিমের কোরমাটাও বেশ মজা, এটা আমি ভিডিও নিতে পারি নাই। তারপর হচ্ছে পোলাও, পোলাওটা একদম ঘিয়ের ঘ্রাণে অসাধারণ লাগতেছিল। আর ওদের বাড়ির হচ্ছে নলকূপ বা চাপকল, কাঁঠাল থেকে কাঁঠাল আর কি, গাছে কাঁঠাল পেড়ে রাখছে। কাঁঠাল যদিও আমার পছন্দ না। তো এর মধ্যে হচ্ছে সাবাবা আবার ড্রয়িং করে ফেললো একটা, সেটাও আমি ভিডিও নিতে পারি নাই, একটু চেষ্টা করলাম যে এখন একটু ছবি টবি তুলি। আর এই ছাগলগুলো হচ্ছে বাইরের ছিল, এগুলো আপুদের বাসার না। ছাগলগুলো কি সুন্দর ঘাস খাচ্ছে। আর এই হাঁস, এই হাঁসগুলো আসলে এটা হচ্ছে ভাগ্যকুল ওয়াপদা রোডের ভিতরে, মানে ওয়াপদার অফিসের ভিতরে। এখানে আসলে সবাই যেতে পারে না, কিন্তু আমরা গেছি, খুবই ভালো লাগছে। এই হাঁসের প্যাক প্যাক শুনতে তো আসলে অন্যরকম, মানে প্রাকৃতিক পরিবেশ বা গ্রামের প্রকৃতি আসলেই মন ভালো করে দেয়। মন খারাপ থাকবে না আপনার যদি এখানে আপনি যান।